আসসালামু আলাইকুম, Kajol's daily Life থেকে চলে আসলাম আজকের ভ্লগ ভিডিওটি নিয়ে। আজ সারাদিন কী কী করলাম পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো সকাল সকাল বাজার নিয়ে আসা হয়েছে। আমি এখানে বাজারগুলো গোছাই নিচ্ছিলাম, সবজি বাজার ছিল আজ। তো এখানে আমি সবজি বাজারগুলো গোছাই নিচ্ছি। এখানে ছিল কাঁচামরিচ, তারপর এখানে ছিল ঝিঙ্গা, পটল। আর আমার কিন্তু সবজি বাজার দেখতে অনেক বেশি ভালো লাগে এবং আমি এগুলো গোছাতেও অনেক পছন্দ করি। তো এখানে ছিল পটল, পটলগুলো কিন্তু অনেক দেশি ছোট ছোট পটল ছিল। তো এই পটলগুলো কিন্তু খেতে মজার হয়, ছোট এই পটলগুলো, এগুলোর টেস্টও হয় অনেক। আর পাশাপাশি এখানে আমি গোছাচ্ছিলাম আর কি দিয়ে রান্না করবো এগুলো চিন্তা করতেছিলাম। তো আজকে রান্না করব ঝিঙ্গে দিয়ে মাছের ঝোল করব, তারপর আরও অন্য অন্য কিছু রান্না করব। তো এখানে ঢেঁড়স ছিল, ঢেঁড়সগুলোও কিন্তু অনেক ভালো ছিল। তা আম দিয়ে ডাল রান্না করব। তো আম দিয়ে ডালও কিন্তু অনেক টেস্ট হয়। তো এখানে আমি গোছান গোছাই নিলাম বাজারগুলো। আর সবজিগুলো দেখেন অনেক সবুজ লাগতেছে, দেখতেও অনেক কিন্তু সুন্দর লাগতেছে। ঢেঁড়স আমার খুব একটা বেশি পছন্দ না, কিন্তু আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। আর এই ফাঁকে আমি মরিচের বোটাগুলো ফেলে রাখবো, মানে মরিচগুলো বেছে রাখবো আর কি। আর পাকা মরিচগুলো আলাদা করে রাখবো, কারণ পাকা মরিচগুলো কিন্তু আলু ভর্তা বা অন্য অন্য ভর্তায় খেতে অনেক ভালো লাগবে। তো মরিচগুলো আমি বেছে নিচ্ছিলাম। আর এটা একটা মাটির থালা, মাটির থালা কিন্তু দেখতে অনেক ভালো লাগে আমার। আর মাটির থালায় কিন্তু যে কোনো কিছু রাখলেই একটু ঠান্ডা থাকে, সেটা মরিচ বা অন্য অন্য ছোটো ছোটো যে সবজিগুলো আছে এগুলো ইচ্ছা করলে আপনারা মাটির থালায় রাখতে পারেন, তাহলে কিন্তু এখানে অনেকটাই ঠান্ডা থাকে। আমি যেমন কলা, পাকা কলা নিয়ে আসলে আমি বাজার থেকে, তো তখন আমি কলাটাও কিন্তু মাটির প্লেটেই রেখে দিই, যেহেতু মাটির প্লেটটা অনেক ঠান্ডা থাকে তো কলাটাও কিন্তু তখন ঠান্ডা থাকে। যদিও ওটা দেখানো হলো না, কিন্তু আমি আপনাদেরকে এমনিতেই বললাম যে আমি এইভাবে রাখি। তো মরিচগুলো বেছে নিচ্ছিলাম, আর মরিচগুলো কিন্তু অনেক সুন্দর ছিল এবং ঝালটাও ঠিকঠাক ছিল আর কি। কারণ এখন কিছু কিছু মরিচ আছে যে সব মরিচেই কিন্তু ঝাল থাকে না, দেখতেই মাত্র মরিচের মতো লাগে, কিন্তু অনেক মরিচেই ঝাল থাকে না। তো ওই মরিচগুলো কিন্তু তরকারিতে দিলেও অত টেস্ট হয় না। তো মরিচ গোছানোর পর আজ আমরা কি করব পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। মরিচ এবং সবজি গোছানোর পর রান্না শেষ করে বিকেলে আমরা ছাদে যাব এবং ছাদে কি করব সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো রান্না শেষ করে দুপুরবেলার রান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ছাদে চলে আসলাম। ছাদে আজ আম মাখা হবে। তো আমি গাছ থেকে আম পেড়ে নিচ্ছিলাম, আমাদের গাছেরই আম। আর আমের গাছের মানে ডালটা আমাদের ছাদে চলে আসছে, তো ছাদ থেকে কিছু আম পেড়ে নিচ্ছিলাম। আর এই আমগুলো এখন মাখাবো। আর নিজেদের গাছ থেকে আম পেড়ে নিয়ে মাখার কিন্তু মজাটাই আলাদা। তো আম পাড়তেছিলাম আর আমি হাসতেছিলাম, কারণ আসলে নিজে হাত দিয়ে এভাবে আম পাড়তেছি এই প্রথম আমি। যেহেতু ছাদের উপরে চলে আসছে ডালগুলো, একদম হাত দিয়েই ধরা যায়, এটার আসলে মজাটাই আলাদা। আর আমরা কিন্তু ছাদে সবাই মিলে চলে আসছি বাসার, যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, অন্য অন্য যারা, তারপরে হচ্ছিল আমার বাসার বাচ্চারা যারা আছে, তো আমরা সবাই মিলে ছাদে আর অনেক মজা করতেছিলাম। তো আমি আমগুলোকে প্রথমেই ধুয়ে নিচ্ছি পানি দিয়ে ভালো করে, ভালো করে আমগুলো ধুয়ে নিচ্ছি। আমগুলো ধুয়ে নিয়ে এখন এগুলো প্রসেস করা হবে, ঝুরি করে নেওয়া হবে, কেটে নিতে হবে। তারপরে পাশে আমি আমগুলো কেটে নিচ্ছিলাম, ছিলতেছিলাম। আর আমগুলো যখন কাটতেছিলাম, ছিলতেছিলাম, কি যে ভালো লাগতেছিল, একদম তাজা তাজা আম নিজে মানে গাছ থেকে নামানোর পরে একদম আমগুলো এত সুন্দর ছিল, মানে যে আমগুলো মেখে খেতে অনেক টেস্ট হবে আর কি। তো আমি ছিলতেছিলাম আর সবাই পাশে বসে গল্প করতেছিল, বাচ্চারাও আছে, ওরা একটু, আমি যখন কাটতেছিলাম ওরাও ফাঁকে ফাঁকে একটু খাচ্ছিল। তো কাটার সময় কিন্তু আম খাওয়ার একটা মজাই আলাদা। দেখা যায় অনেক সময় আম কাটতেই মানে ওইখানেই কিছুটা খাওয়া হয়ে যায় আর কি, কারণ আসলে অতক্ষণ বসে থাকাটা সবার পক্ষে একটু মানে লোভনীয়, মানে লোভ লেগে যায়। তো কিছুটা খাওয়া হচ্ছিল আর আম কাটা হচ্ছিল। আমি এখানে বেশ কিছু শুকনা মরিচ ভেজে নিছি। আর এই যে আমার বাচ্চারা, ওরাও আমাকে হেল্প করতেছে। শুকনো মরিচ ভেজে নিছি আর হচ্ছে ওরা লবণ দিয়ে আম খাচ্ছে। আর আমি শুকনো মরিচ, তারপর হলুদের গুঁড়া, তারপর এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদ এগুলো দিয়ে সুন্দর করে মাখাই নেব। তো আমগুলো এই ঝুরি আমগুলো দিয়ে দিলাম। আর এখানে শুকনো মরিচ কিন্তু আম মাখা যারা খান, তারা যারা শুকনো মরিচ ভাজা দিয়ে আম মাখা খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, এটার কিন্তু একটা আলাদা মজা। তবে এই শুকনো মরিচটা কিন্তু তেল দিয়ে ভাজা যাবে না, এটা এমনিতেই ভাজতে হবে, মচমচে করে ভেজে নিতে হবে। আর যদি চুলায় পোড়ানো শুকনো মরিচ হয় তাহলে কিন্তু আরও সুন্দর হয় এবং ঘ্রাণটা আরও সুন্দর হয়। তো আসলে আমি ভয়েসটা যেহেতু পরে দিচ্ছিলাম, আমার আসলে জিভে জল চলে আসছে, মানে এতটাই লোভনীয় ছিল। সরিষার তেলও দিয়ে দিলাম, আর এখানে কিন্তু পরিমাণে একটু সরিষার তেল বেশি দিয়ে দিতে হবে। তো এই তো আমি সুন্দর করে মাখাচ্ছি আর আমার জিভ ভর্তি জল চলে আসতেছে খাওয়ার জন্য। এতটা আসলে আম মাখা বা যে কোনো টক মাখা সবারই অনেক বেশি পছন্দ, সবাই পছন্দ করে এটা খেতে।
তারপর এই যে চিনি দিয়ে দেবো আমি এখন, বাচ্চারা যেহেতু আছে, আর চিনি একটু মিক্সড করলে কিন্তু যে কোনো টক মাখায় স্বাদটা কিন্তু আমার কাছে মনে হয় যে আরও বেড়ে যায়। তো আশপাশে সবাই ছিল আমার বাসার আর কি, সবাই মিলে আম মাখতেছিলাম আর খাচ্ছিলাম, সবাই মিলে গল্প করতেছিলাম, ছাদে খুব সুন্দর একটা সময় কাটালাম। আর কালারটাও দেখেন অনেক সুন্দর হয়েছে। তো কাসুন্দি ছিল না, কাসুন্দি দিতে পারলে কিন্তু আরও মজার মজার হতো। কাসুন্দি এই জন্যই ছিল না, কাসুন্দি ইচ্ছে করলে নিয়ে আসা হইতো, কিন্তু আসলে আমরা যে হঠাৎ করে আমটা মাখা করছি আর কি, কোনো প্রিপারেশন ছাড়াই। তো আমার শাশুড়ি মাও ছাদে চলে আসছিল আমাদেরকে দেখার জন্য আমরা কি করতেছিলাম। উনি আসলে এই ধরনের জিনিসগুলো অনেক বেশি পছন্দ করে, যদিও এখন উনি খায় না, আম মাখা খেতে পারে না, কিন্তু আমরা কিভাবে মাখবো, কিভাবে এগুলো কি রেডি করবো এটা উনি বলে দেন, তখন আসলে অনেক বেশি ভালো লাগে। তো বাচ্চারাও খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম, আর সবাই মিলে। তবে এটা ছোটোবেলায় যখন আমরা খেতাম তখন কিন্তু লাউ পাতা বা কলা পাতায় খেতাম। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।